আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ আরও একটা নতুন ইউনিক ভর্তার রেসিপি নিয়ে। এই ভর্তার রেসিপিটা কিভাবে তৈরি করি তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে প্রতিদিনের মতো হাজির হলাম এই নতুন ইউনিক ভর্তার রেসিপিটা নিয়ে। শীতকাল আসছে মানে নতুন নতুন সবজি আর এরকম মজার ভর্তা সবারই খাওয়া হয়, তার জন্য আমিও আজকে করে ফেললাম নতুন এই সিম দিয়ে ভর্তার রেসিপিটা। প্রথমে আমি মাছটা এরকমভাবে ভেজে নিলাম। সচরাচর সবাই জানে যে ভর্তাগুলো কিভাবে তৈরি করা হয়, তার জন্য আমিও এরকমভাবে করে নিলাম। আমি বা আজকে ভর্তা তৈরি করার জন্য শিলপাটায় নিয়ে নিলাম সব কিছু। আমি মাছটা ভেজে নিলাম, তারপরে মরিচগুলো ভেজে নিলাম। অনেকে আছে পেঁয়াজও ভেজে নেয়, কিন্তু তা না করে আমি এরকমভাবে নিয়ে নিলাম। তারপরে আমি শিলপাটা এরকম করে বেটে নিই। শিলপাটায় ভর্তা খাওয়ার মজাই আলাদা, তার জন্য আমরা সবসময় সচরাচর এরকম ভর্তা তৈরি করার জন্য সবসময় আমরা শিলপাটাই করে থাকি। মরিচগুলা বেটে নেওয়া হয়ে গেলে তারপরে এখন আমি সিমগুলাও বেটে নেব। আমরা সিমগুলা একটু ভেজে নিয়েছি, সিদ্ধ করার পরে সিমগুলো একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে ভর্তাটা অত্যন্ত মজা হয় খেতে, তার জন্য। এরকমভাবে আমি সবগুলা সিম বেটে নিয়েছি। একবারে মিশ মিশ করা যাবে না, তাহলে ভর্তাগুলো খেতে মজা হবে না। একটু আড়াভাবেই ভর্তাগুলো তৈরি করতে হবে বা বেশি বেটে নেওয়া হবে না। তারপর এখানে আমি মাছগুলা ভেজে নিয়েছি। মাছটা ভেজে নিয়ে এখন আমি একটু হাতে ভর রেখে এরকম করে বেটে নেব।
তারপরে এখন মাছগুলো বাটা হয়ে গেলে পেঁয়াজটা একটু বেটে নেব। পেঁয়াজ বেশি মিশ করলে ভর্তা খেতে একদম ভালো লাগবে না, তার জন্য একটু আড়াভাবে সবগুলা একটু বেটে নিতে হবে। অনেকে আছে ব্লান্ডারে করে নেওয়া করে নেয় ভর্তা, কিন্তু ওরকমভাবে ভর্তা খাওয়া মজা হয় না। এরকম শিলপাটায় বেটে নেবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে এরকম সিমের ভর্তা, মাছ মানে যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতে অত্যন্ত মজা লাগে। তারপরে এখানে আমি ধনিয়া পাতাগুলো নিয়ে নিলাম। এখন ধনিয়া পাতাগুলো এরকমভাবে বেটে নিয়েছি। এখন আমার সবগুলা এক এক করে বাটা হয়ে গেছে উপকরণ। তারপরে আমি সবগুলো এরকম করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। যদি আমার আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে ঘরোয়াভাবে রেসিপিগুলো দেখিয়ে থাকি যাতে সবাই খুব সহজেই তৈরি করে নিতে পারে তার জন্য। দেখেন আমার বাটা হয়ে গেছে, এখন আমি একটা ফ্রিজে নিয়ে নিলাম। তারপরে শিল্পাটা যে এরকমভাবে একটু ভর্তা রয়ে গেল, তারপরে এখানে আমি একটু গরম ভাত দিয়ে মেখে নেব, মেখে নিয়ে খাবো। এরকম গ্রাম বাংলাতে সবাই খেয়ে থাকে, কে জানি আপনারা কখনো খেয়েছেন নাকি। এরকম খেতে অত্যন্ত মজা হয়। তার জন্য আমরা এরকম শিল্পাটায় যে ভর্তাগুলো রয়ে গেছে ওগুলা ভালো করে মিশিয়ে নিয়ে একটু লেবু দিয়ে খেয়ে নেব।
আমরা সবসময় এরকম করে ভর্তা তৈরি করলে এরকম করে খেয়ে থাকি আমরা সবাই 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 মিলে এরকম করে এক লোকমা এক লোকমা করে খেয়ে থাকি। এ এরকমভাবে খেলে এত মজা হয়, আমি জানি না আপনারা কখনো খেয়েছেন নাকি। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে এরকমভাবে একদিন খেয়ে দেখবেন যে কেমন লাগে। যদি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে আমার আজকে এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে এরকম ঘরোয়াভাবেই রেসিপিগুলা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।